ওকে ঘাট চেপে ধরে জেলে ভরতে হবে দুজন ছাত্রকে। আমি বলছি মমতা ব্যানার্জির সাহস থাকে ওকে বলবেন সাংবাদিক সম্মেলন করতে। মমতা ব্যানার্জিকে কালকে জিজ্ঞাসা করবেন, চ্যালেঞ্জ করছি ক্যামেরার সামনে, ওই পাঁচজনের নামও বলে দেবে।
ইন্দ্রনীল তুমি সেট করো, আমি আমার জুতোটা ছিঁড়ে গেছে, সেফটি পিন লাগাই হাঁটতে হাঁটতে।
মুখ্যমন্ত্রীর, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, সে ধরেন গরিব থেকে গরিব, গরিবের গরিব, তার একটা জুতো কেনা, এটা কি লোকের অভাব? একটা জুতো কিনতে পারবে না, এরকম মুখ্যমন্ত্রী আছে ওটা ভারতবর্ষে? তাহলে এটা বলার দরকার হয় কেন? ওর একটাই কথা, সেটা হচ্ছে সহানুভূতি নিতে হবে, কারণ এখনো বুঝতে পেরেছে মানুষ বুঝে গেছে, এখন এইটাকে ওকে প্রতিষ্ঠা করতে হবে, সেই জন্য মাইক ফুঁকে বলছে সেফটি পিন লাগাও। আচ্ছা, ওর কি জুতোর অভাব আছে? না ওই এলাকায় জুতোর দোকানের অভাব ছিল, একটা জুতো কিনে এনে দিতে পারবে না? দেখুন, এইগুলো হচ্ছে একেবারে রাজনৈতিক স্টান্টবাজি। এই রাজনৈতিক স্টান্টবাজি দিয়ে মানুষের মন আর ভুলবে না। মানুষ বুঝে গেছে ও দুর্নীতিগ্রস্ত, আর ও জেলে যাবেই। সুপ্রিম কোর্ট স্টে দিয়েছে সুপার নিউমেরিক নিয়ে, কিন্তু অন্য তদন্তে স্টে নেই। এ তো শুধু ট্রেলার, ও ছবি দেখাবো ওকে। ওকে বললাম তো আদালতে একবার আসতে বলুন না, কবে আসবে?
আসবে, চোর বললেই আসবে,
ওকে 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 যে কোনো দিন বলুন, ও তো নিজে বলেছে আমি আসবো। ওকে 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 বললাম তো, ওকে আদালতে সুস্বাগতম।
চোর বললেই আসবো।
ওকে আদালত হাঁটিয়ে, এই কোর্ট হাঁটিয়ে ওকে হাঁটুর হাড় আলগা করে দেবো, হাঁটুর হাড় নড়িয়ে দেবো ওর। ওকে হাই কোর্ট, সুপ্রিম কোর্ট, ও তো সারা জীবন মুখ্যমন্ত্রী থাকবে। অযোগ্য চাকরি প্রাপকদের সকলের চাকরি খাবো, সেই স্থলে যোগ্যদের চাকরি দেব।
কিন্তু
মমতা ব্যানার্জি পারলে আটকাক, ওকে চ্যালেঞ্জ থাকলো। কমিটি যার বুদ্ধিতে হয়েছে সেটা কেন জেলের বাইরে? ওটা তো পালের গোদা, এ পালের গোদা তো ওটা, ওই পালের গোদাটাকে তো জেলে ভরতে হবে।
আপনি কি
ভোট করে কি করবে? এমনি তো জেলে যাবে। আপনারা অযোগ্যদের কাছ থেকেই মানি, এই যে তারা অযোগ্য হিসেবে কোন দালালকে পয়সা দিয়েছিলেন সেই দালালকে ডাকবেন, সেই দালালকে ডেকে জেনে নেবেন সেই দালাল কোন নেতাকে পয়সা দিয়েছিল, তাকে ডাকবেন, সেই নেতা, সেই ছোট নেতা কোন বড় নেতাকে পয়সা দিয়েছিল তাকে ডাকবেন, তারপরে শেষে আলটিমেট নেতা ওই ঘাটের নেতাটাকে জেনে যাবেন কোন ঘাটে আলটিমেট পয়সা পৌঁছেছিল।
চুরিটা করেছে প্রমাণটা কোথায়? আমি তো কোর্টে যাচ্ছি ডিফারমেশনে।
ওনাকে আমি এর আগেও বলেছি যে ওনাকে আদালতে সুস্বাগতম। উনি এই যে শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে, উনি একবার বলুন যে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে আমি যুক্ত নই, শিক্ষক নিয়োগ দুর্নীতির বিন্দু বিসর্গ আমি জানতাম না। আচ্ছা, পার্থ চট্টোপাধ্যায় জেলে কেন?
যে 5 সদস্যের কমিটি তৈরি করা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না? একবার শুধু ওকে বলুন, ক্যামেরার সামনে এসে বলবে যে আমি জানতাম না যে 5 সদস্যের কমিটি তৈরি হয়েছে। ওনাকে বলবেন, একবার শুধু এসে বলবে উনি বলেছিলেন না সেই 5 বছর আগে গত লোকসভা ভোটের পূর্বে এই প্রেস ক্লাবের সামনে কি বলেছিলেন?
কি বলেছেন দর্শক
আমি শুধুমাত্র একবার বলবো যে তাকে একটু একটু দেখিয়ে দিতে,
দর্শক দেখাতে
দিনের মাথায় এসএসসি অনশনকারীদের কাছে পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখো, এসএসসি অনশন মঞ্চে এসে মুখ্যমন্ত্রী প্রথমে যেটা জানালেন যে মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, তাই তিনি এখন কোনো প্রতিশ্রুতি তিনি দিতে পারছেন না। তবে মডেল কোড অফ কন্ডাক্ট যখনই এটি উঠে যাবে রাজ্য থেকে, তখনই কিন্তু তিনি পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী তাকে নির্দেশ দিয়েছেন যে জুন মাসের প্রথম সপ্তাহেই কিন্তু যে কমিটি তৈরি করা হয়েছে শিক্ষা দপ্তরে, সেই কমিটিতে কিন্তু বা ইতিমধ্যে 5 জন রয়েছে, সেখানে আরো।
যে গত লোকসভা ভোটের পূর্বে তিনি যে প্রেস ক্লাবের সামনে গেছিলেন, সেখানে গিয়ে তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে সরকারের 5 সদস্যের কমিটি তৈরি আছে। সরকারের 5 সদস্যের কমিটির মাথা কে ছিল? ওকে একবার জিজ্ঞাসা করবেন। সেই সরকারের 5 সদস্যের কমিটির মাথা যেটা মুখ্যমন্ত্রী বলে এসেছিলেন, তার মাথা এখন জেলে আছে, ডক্টর SP Sinha. আর ছাত্রছাত্রীদের মধ্য থেকে 5 জনকে নেওয়া হবে, 3 জন ছাত্রী, 2 জন ছাত্র। মমতা ব্যানার্জিকে কালকে জিজ্ঞাসা করবেন, চ্যালেঞ্জ করছে ক্যামেরার সামনে, ওই 5 জনের নামও বলে দেবে। 5 বছর আগে তো ওই বলেছিল। আর সেই 5 জনের মধ্যে কজন চাকরি পেয়েছে? তাদের মধ্যে কাউকে ও র্যাঙ্ক জাম্প করে চাকরি দিয়েছে কি দেয়নি মমতা ব্যানার্জিকে বলবে, কারণ মমতা ব্যানার্জি নিজেই তো বলেছিল যে একদম ওই 5 জনের কমিটি হয়েছে, ছাত্রছাত্রীদের 5 জন, 3 জন ছাত্রী, 2 জন ছাত্র বলেছিলেন তো, সেই 2 জন ছাত্রকে আমি বলছি মমতা ব্যানার্জির সাহস থাকে ওকে বলবেন সাংবাদিক সম্মেলন করতে না।
ওই কমিটিটা গঠন, তার মানে খেকো বাঘ হয়ে উঠেছেন আপনারা।
ও যদি মনে করে যে ভোটের আগে কারোর সাথে গিয়ে গুজুর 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 ফুসুর ফুসুর করবো, যে ভোট পেরিয়ে গিয়ে যেই ক্ষমতায় থাকবো তাদেরকে সব ব্যাকডোর দিয়ে চাকরি দেবো, তাদের চাকরি অবশ্যই খাবো। ও আবার যদি করে আবার খাবো। অযোগ্য চাকরি প্রাপকদের সকলের চাকরি খাবো, সেই স্থলে যোগ্যদের চাকরি দেব। আর সর্বোপরি ওকে বলি, ও যে বলেছে না যে আদালতে আসবো, ও আদালতে আসুক, ওকে সুস্বাগতম।
বলছে একবার চোর বলে দেখুন।
ও তো প্রমাণ সহ দেখিয়ে দিলাম, এ তো ট্রেলার দেখালাম। সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে কিসে? সুপার নিউমেরিক নিয়ে, কমিটি নিয়ে তো স্থগিতাদেশ দেয়নি। আমি সিবিআই কে আহ্বান করব যে এই কমিটি, এই 5 সদস্যের কমিটি যেটা তৈরি করার জন্য পার্থ চট্টোপাধ্যায় আজকে জেলে, ডক্টর এসপি সিনহা সেই কমিটির মাথায়, সেই ডক্টর এসপি সিনহা জেলে। কমিটি যার বুদ্ধিতে হয়েছে সেটা কেন জেলের বাইরে? ওটা তো পালের গোদা, এ পালের গোদা তো ওটা, ওই পালের গোদাটাকে তো জেলে ভরতে হবে।
আপনি কি
সেই যে তুমি গত লোকসভা ভোটের পূর্বে বলে এসছিলে কমিটি, সে কমিটি কোথায়? সেই কমিটির খোঁজ চাই। আর সেই কমিটি যাদের করেছিলে তাদের কি র্যাঙ্ক জাম্প করে চাকরি দিয়েছো? চাকরি দিয়ে থাকলে কাদের কাদের কেন তাদের চাকরি দিয়েছিলে? কিসের জন্য চাকরি দিয়েছিলে? ওকে ঘাট চেপে ধরে জেলে ভরতে হবে। আমি তো অপেক্ষা করছি কবে ও পাঠাবে। এ তো কেবল কেবল টেলার দেখাচ্ছে, পুরো ছবি দেখিয়ে দেবো।
বলছে আপনি দেখুন দাদা, উনি সেফটি পিন দিয়ে জুতো পরছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি নেই, গাড়ি নেই, আপনারা এসকেলেটার খুলে আনবেন, ঝাড়বাতি খুলে আনবেন, আপনিই বেশি বলেন, আপনিই বেশি মন্তব্য করেন। কি মন্তব্য করবেন এবার? কোথাকার ঝাড়বাতি খুলবেন, কোথাকার এসকেলেটর খুলবেন, সে তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামেই নয়।
আমি দেখুন, আমি কারোর আমি কিছু বলছি না, আমি শুধু একটা কথাই বলছি, যখন অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি যাবেই, তারা তো নিশ্চিতভাবেই তারা জানেন যে তারা ক টাকা দিয়েছেন।
হ্যাঁ
তারা যাদেরকে টাকা দিয়েছেন, আমার সিম্পল কথা, তারা যাদেরকে টাকা দিয়েছেন তাদের সেখানে পৌঁছে যান।
না, আপনারা তো বলেন বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি নেই, গাড়ি নেই,
এবং শুধু না সে নাই থাকতে পারে, একদম একদম তিনি কপর্দক শূন্য হতে পারেন, তার বিষয়। আমি একদম
তার হলফনামাই দিয়েছেন।
কারোর সম্পর্কে আমি কিছু বলছি না, আমি শুধু একটা কথাই বলছি যে অযোগ্য চাকরি প্রাপক যারা চাকরি পেয়েছেন তারা জানেন ভালো করে কাকে টাকা দিয়েছেন। সে যাকে টাকা দিয়েছেন তাকে সঙ্গে নিয়ে সে যাকে টাকা দিয়েছে তার কাছে পৌঁছে যান। সে যাকে টাকা দিয়েছে আলটিমেট যেখানে পৌঁছতে পারবেন সেখানে পৌঁছে যান, তারপরে যা করার তাই করবেন। আর সঙ্গে আমি একটা নিদান দিয়েছিলাম, আমি বলেছিলাম গাছ আর ল্যাম্পপোস্ট এর সদ্ব্যবহার করুন। গাছ আর ল্যাম্পপোস্ট একেবারে দারুণভাবে আছে, কলকাতায় ভালো ল্যাম্পপোস্ট পাবেন, গ্রামে ভালো গাছ পাবেন, ফলে সেই ভালো ভালো গাছ আইডেন্টিফাই করে রেখে দিন এবং তার সদ্ব্যবহার করুন, এটুকুই আমি বলছি। বাউন্স, তা ইডির ওই নোটিফিকেশনের কথা মনে আছে তো? ইডির একটা পাবলিক নোটিশ, সেই ইডি পাবলিক নোটিশ দিয়ে কি বলেছিল? একটা কোম্পানির নাম, সেই কোম্পানির সঙ্গে সংশ্লিষ্ট দুজন ব্যক্তির নাম, একজনের স্থান হয়েছে জেলে আর একজন সে জেলের বাইরে, আর সেই কোম্পানিটি ডুবিয়াস ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত, প্রাইমারি রিক্রুটমেন্ট স্ক্যামে সেই কোম্পানির নাম উঠে এসছে। আমি চাইবো যে ইডি এবং সিবিআই উভয়ই তদন্ত করছেন, তারা দ্রুততার সঙ্গে তদন্ত শেষ করে যাকে যেখানে পাঠানোর, কাউকে যদি বাড়িতে রাখার হয় বাড়িতেই রাখবেন, কাউকে যদি জেলে পাঠানোর হয় জেলেই পাঠাবেন, সেটা ইমিডিয়েট করুন। তার কারণ অনেক প্রামাণ্য নথি সেগুলোকে নষ্ট করে দেওয়ার প্রচেষ্টা হচ্ছে এবং যাতে কোনোভাবেই এই তদন্ত শেষ না হয় তার জন্য অনেকে চেষ্টা করবে। আপনারা সেই বিষয়ে যথেষ্ট সাবধানী হবেন বলে আমি বিশ্বাস করি।
দাদা, ইতিমধ্যে দেখা যাচ্ছে দেবের একটা অডিও কল ভাইরাল, যাতে দেবের পিএ টাকা নিয়েছে, দেবকে বলা হচ্ছে, দেব বলছে আমি দেখছি ব্যাপারটা।
দেখুন, সে যদি যে এই যে তদন্ত, এই যে বিষয়, সেই বিষয়েরও আমি মনে করি যদি তার সারবত্তা থাকে সেই বিষয়ে উপযুক্ত তদন্ত হওয়া উচিত।
চাকরি চুরি আবারও
এবং যদি কেউ কোনো ব্যক্তি ডিপ্রাইভড হয়ে থাকেন সত্যি সত্যি, তারও কিন্তু একেবারে আইনগত পদ্ধতি মেনে তার ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে আমি মনে করি। কিন্তু একটা কথা আমি বারবার বলি এবং আপনার ক্যামেরার মাধ্যম দিয়ে বলি যে আপনারা যারা ধরুন এই টাকা দেয়, টাকা দিয়ে চাকরি নেয়, তারা কেউ টাটা বিড়লা নন, আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে। তারাও ধরুন গরিব বাড়ির সন্তান, তারা কেউ হয়তো 4 বিঘে জমি বিক্রি করে টাকা দিয়েছেন। দয়া করে টাকা দিয়ে চাকরি নেবেন না, কারণ এই চাকরি থাকে না, এই চাকরিগুলো বাতিল হয় এবং সেই বাতিল হলে জমি বিক্রি করে টাকা দেন, সেই জমিটি যায়। মাঝফাঁক থেকে এই যে হোয়াইট কলার অফেন্ডারগুলো, তারা টাকাগুলোকে খেয়ে এ দিয়ে সে দেশে রেখে দিয়ে বেসিক্যালি আপনাদেরকে ডিপ্রাইভ করে। আর তারপরে এই যে বেতন ফেরত দিতে হয়, সে আপনাকে প্রথমে জমি বিক্রি করে চাকরি দিলেন আর বাড়ি বিক্রি করে কি ওই বেতন ফেরত দেবেন? একেবারে এটা করবেন না। আপনারা যাদেরকে টাকা দিয়েছিলেন, আমি বলবো তাদের কাছ থেকে টাকা আদায়ের জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুন।
না, 26,000-এর মধ্যে বেশি মেদিনীপুর আছে। মুখ্যমন্ত্রী বলছেন একবার একবার বলে দিন কাকে টাকা দিয়েছেন, চুপি চুপি আমাকে বলে দিন, আমি ব্যবস্থা নেবো।
কে মুখ্যমন্ত্রী বলেছেন?
হ্যাঁ
তাহলে মেদিনীপুর আছে যখন উনি জেনেছেন, তার মানে ওনার নলেজে ছিল। আমি তো বলছি এই কথার উপর ভিত্তি করে উনি যদি কথা বলে থাকে, ও এ কথা যদি বলে থাকে, ইমিডিয়েট তো সিবিআই এর উচিত ওকে প্রথমে তদন্ত করা।
বলেছেন, আমি আপনাকে
তার মানে ওর নলেজে ছিল,
সবচেয়ে বেশি 26,000 এই মেদিনীপুরেই আছে।
তার মানে ওর নলেজে ছিল। ওর তো সর্বপ্রথম সিবিআই এর উচিত ওকেই তদন্ত করা, ওকে তদন্তের আওতাধীন করে ওকে জেরা শুরু করা, যে তুমি বলে দাও তাহলে, তুমি যদি সবকিছু জেনে থাকো তুমি সবকিছু বলে দাও। ওকে ইমিডিয়েট তদন্তের আওতাধীন করা উচিত, ওকে ইমিডিয়েট কাস্টাডিতে নিয়ে তদন্ত করা উচিত। হাওয়া মোরগ বলে একটা বস্তু হয়, এ হচ্ছে সব থেকে ভালো হাওয়া মোরগ।
হ্যাঁ
এতদিন ও বিজেপির পায়ে ধরে ও জেলের বাইরে আছে, এবার চতুর্থ দফা ভোট শেষ, ও বুঝতে পেরেছে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসতে চলেছে।
হ্যাঁ
ও দেখেন প্রথমে বলেছিল ইন্ডিয়া জোটকে সমর্থন করি, তারপরে বলেছে না সমর্থন করি না, এখন বলছে বাইরে থেকে সমর্থন করি। দাঁড়ান আর দু দফা ভোট হতে দেন, ও যদি না বলে যে আমি ভিতরে ঢুকে সমর্থন করছি, এবার বলেছে তো বাইরে থেকে সমর্থন, ইয়েস, এই তো বললো সুর পরিবর্তন হচ্ছে।
বলেছেন না, উনি বলেছেন ভেতর থেকেও সাহায্য।
ও এখন বুঝেছে যে ইন্ডিয়া জোট ক্ষমতায়, এতদিন বিজেপির পায়ে ধরে ও জেলের বাইরে আছে, এখন ভাবছে ও ইন্ডিয়া জোটে ক্ষমতায় আসতে চলেছে, এদের পায়ে ধরতে হবে এই সমস্ত নেতাদের। শুনুন, ও ইন্ডিয়া জোটের পায়েই ধরুন আর বিজেপির পায়েই ধরুন, যার পায়েই ধরবেন, ওর জেল যাত্রা ঘটবেই। ইন্ডিয়ায় ক্ষমতায় আসুক আর অন্য কেউ ক্ষমতায় আসুক, ওর পিন্ডি চটকানো হবে, ও জেলে ঢুকবে। ও ইন্ডিয়া জোটের সঙ্গে থেকেও কোনো লাভ নেই, ও বিজেপি পায়ে ধরেও কোনো লাভ নেই। আপনি জেলে যাবেনই, আপনি যা যা অপকর্ম করেছেন সেই সমস্ত অপকর্মের জন্য আপনার স্থান যেখানে হওয়া উচিত সেখানেই হবে, এবং আপনার উপযুক্ত স্থান হচ্ছে জেল। ভোটের জন্য প্রচার করছেন ভালো, ভালো করে প্রচার করুন, কিন্তু আপনার স্থান যেখানে হওয়ার সেখানেই হবে। কোনো এই যতজন অপরাধী আছে এই সমস্ত অপরাধীগুলো জেলে যাওয়া উচিত। এবং একজন অপরাধীও, সে যত বড় অপরাধী হোক, যত ক্ষমতাশালী হোক, যত বড় রাজনৈতিক ক্ষমতাশালী হোক, প্রত্যেকের জেলে যাওয়া উচিত। এবং দৃঢ়ভাবে বিশ্বাস করি এটা কোর্ট মনিটর তদন্ত হচ্ছে, তাই কোর্ট মনিটর তদন্ত হওয়ার জন্য নিশ্চিতভাবেই অনেকের জেল যাত্রা ঘটবে, ইনক্লুডিং মাননীয়ারও।